আদাম গিলক্রিস্ট ম্যাচ শেষ হওয়ার পর যখন রোহিত কোহলির সাথে কথা বললেন, তখন উনি রোহিতকে টানা দুবারের মতো দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ নিয়ে প্রশ্ন করেন। তিনি আশা করেন যে রোহিত শর্মা কিছু বলবেন, কিন্তু রোহিত শর্মা তিনি কোনো উত্তর দেননি, শুধু নীরবে মাথা নাড়েন। সম্ভবত রোহিত শর্মা নিজেও জানে না যে তিনি আর কতদিন খেলতে পারবেন। এদিকে আজিত আগারকার বলেছে যে এই বিষয়টা নিয়ে এখনো আমরা আনক্লিয়ার, কারণ দুই হাজার সাতাশের বিশ্বকাপ এখনো অনেক দূরে আছে। নেক্সট আবার আদম গিলক্রিস্ট তাদের ব্যাটিং পার্টনারশিপ নিয়ে প্রশ্ন করেন, তখন বিরাট কোহলি জবাবে অনেক কিছু বলেন। মেইনলি বিরাট কোহলি সেটির কৃতিত্ব দেন তাদের খেলাটিকে একভাবে বোঝার ক্ষমতাকে। তিনি বলেন, সেটি শুরু হয়েছিল দু হাজার তেরো সালের অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে অনুষ্ঠিত সিরিজ থেকে, এবং সময়ের সঙ্গে সঙ্গে প্রতিপক্ষরা বুঝে যায় যে যে এই দুজন একসঙ্গে থাকলে ফলাফল কতটা বদলে যেতে পারে। কোহলি বলেন, যখন রোহিত আগে থেকে ব্যাট করছে তখন স্ট্রাইক রোটেট করা অনেক সহজ হয়ে যায়। আমরা একে অপরের খেলা খুব ভালোভাবে বুঝি। আমি মনে করি খুব অল্প বয়স থেকেই এটা পরিষ্কার ছিল যে আমরা দুজনে খেলাটিকে ভালোভাবে বুঝতাম। এই কারণে এত বছর একসঙ্গে খেলতে পেরেছি, কারণ আমরা পরিস্থিতি, নিজেদের খেলা এবং সেটা কিভাবে ভিন্ন পরিস্থিতিতে প্রয়োগ করতে হয় তা জানতাম। আমরা সবসময় এটা নিয়ে গর্ব করছি এবং এখন আমরা জানি যে আমরা সম্ভবত দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড়। আগেও আমরা ভাবতাম যদি আমরা বড় পার্টনারশিপ করতে পারি তাহলে আমাদের খেলা দিয়ে প্রতিপক্ষকে পুরোপুরি ম্যাচ থেকে সরিয়ে দিতে পারবো। আসল বিষয় ছিল যোগাযোগ বজায় রাখা এবং খেলায় মনোযোগী থাকা। যদি আমরা বিশ ওভার একসঙ্গে টিকে থাকি তাহলে যে কোনো টার্গেটই চেস করা সম্ভব। তখন থেকে তারা বুঝে গিয়েছিল ম্যাচ তাদের নিয়ন্ত্রণে নেই। তাই আমি রোহিতের সঙ্গে ব্যাটিং সত্যিই ভীষণ উপভোগ করি। এখানে বলে সেই সাক্ষাৎকার শেষ হয়ে যায়। বাট তারপর এত কিছু আলোচনার পরও এটা আনক্লিয়ার রয়ে যায় যে দুই হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপে এই দুজন প্লেয়ার খেলবেন কিনা।